উনিশ জুলাই ছিল রায়ান বাবুর বার্থডে, আর রায়ান বাবু হচ্ছে মাশা কার্টুনটা ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম ওর বার্থডে উপলক্ষে ওকে একটা মাশা থিমের কেক রেডি করে দিই। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি এই কেকটা কিভাবে রেডি করেছিলাম। তা আমি হচ্ছে এখানে আট ইঞ্চি মোল্ডের দুইটা চকলেট কেক বেক করে নিয়েছি। তো একটা কেকে হচ্ছে টু পাউন্ড করে ছিল, টোটাল হচ্ছে চার পাউন্ডের একটা কেক তৈরি করব। আর কেকটা একটু হাইটের মধ্যে হবে, তাই হচ্ছে আমি এখানে দুইটা কেক বেক করে নিয়েছি। তো এক একটা কেকে হচ্ছে আমি তিনটা স্লাইস করে কেটে নিচ্ছিলাম।
তবে আপনারা চাইলে একটা কেককে দুইটা স্লাইস করেও কাটতে পারেন অথবা চারটা স্লাইস করেও কাটতে পারেন। তবে আমার কাছে এক একটা কেক থেকে তিনটা স্লাইসই পারফেক্ট মনে হয়েছে, তাই তিনটা স্লাইস করেই কেটে নিয়েছি।
তো আমি হচ্ছে দুইটা কেককে টোটাল ছয়টা ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা বোর্ডের মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যেন কেকটা সরে না যায়। এখন হচ্ছে প্রত্যেকটা স্লাইস দিয়ে তারপর হচ্ছে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন এই সুগার সিরাপটা দেওয়ার জন্য, কারণ অনেক সময় দেখা যায় আমরা একটা কেক রেডি করার পর তিন চার দিনের মতো ফ্রিজে রেখে খেয়ে থাকি। আর এই সুগার সিরাপটা দেওয়ার ফলে কিন্তু তিন চার দিনের মতো ফ্রিজে রাখলেও কেকটা অনেক বেশি সফট থাকে। আর আজকের কেকটা আমি চেষ্টা করেছি অনেক বেশি চকলেটি করে বানানোর জন্য, তাই হচ্ছে অনেক বেশি পরিমাণে চকলেট গানাশ এখানে অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু বাসায় খাবো তাই একটু বেশি পরিমাণেই হচ্ছে চকলেট অ্যাড করছি, যেন বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেতে। আর এমনিতেও বাচ্চারা চকলেট কেকটা ভীষণ পছন্দ করে। তো এখানে হচ্ছে আমার চকলেট গানাশটা দেওয়ার পর আমি একটা ক্রিমের লেয়ার দিয়ে দিব। তো ক্রিমের লেয়ারটাকেও হচ্ছে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর ক্রিমের পরিমাণটা একটু ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু কেকটা একটু হাইটের মধ্যে হবে তাই প্রত্যেকটা লেয়ারেই কিন্তু ক্রিমের পরিমাণটা থাকবে, তাই ক্রিমটা একটু কম কম করে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারেই এরকম চকলেট গানাশ তারপর ক্রিম দিয়ে হচ্ছে ছয়টা লেয়ারই এখানে বসিয়ে দিয়েছি। এবারে হচ্ছে পুরো ক্রিম দিয়ে হচ্ছে কেকটাকে আমি কাভার করে নিব। তো কেকটাকে খুব সুন্দর করে আমি ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডেকোরেশন করার পালা। আর কেকটা আমি খুব বেশি ডেকোরেশন করিনি, একটু সিম্পলের মধ্যেই রেখেছি। এখানে হচ্ছে আমি কম্পিউটার দোকান থেকে মাশা অ্যান্ড বেয়ারের যে পিকচার্সগুলো থাকে সেগুলো হচ্ছে প্রিন্ট আউট করে নিয়েছি। তো এগুলোকে খুব সুন্দর করে হচ্ছে কেচি দিয়ে আমি ডিজাইনগুলো করে কেটে তারপর হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি। তবে এগুলো বসানো কিন্তু খুবই ইজি, খুব বেশি কঠিন কিছু না। আর এখন হচ্ছে আমি বাস্কেট নজেলটা দিয়ে হচ্ছে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে আপনারা দেখে কিন্তু বুঝতেই পারবেন যে আমি ডিজাইনটা কিভাবে করছি। মাশা অ্যান্ড বেয়ারের যেই কার্টুনটা থাকে সেখানে কিন্তু তাদের বাড়ির পাশে এরকম বেড়ার মতো থাকে, তো সেগুলোই হচ্ছে এখানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে বাস্কেট নজলটা দিয়ে আমি করে নিচ্ছি। এই তো আমার এই ডেকোরেশনটা করা কিন্তু হয়ে গিয়েছে। খুবই সহজেই কিন্তু করা যায় এই ডেকোরেশনগুলো, খুবই ইজি। আর এখন হচ্ছে ছোট্ট একটা মাশার পিকচার্স হচ্ছে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর এই পাশেও হচ্ছে আরও একটা মাশা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর খুব বেশি ডেকোরেশন আমি করিনি, খুবই নর্মাল রাখার চেষ্টা করেছি। আর এখন হচ্ছে একটা ঘাস নজেল দিয়ে আমি এই নিচের বর্ডারের সাইডে হচ্ছে এভাবে ঘাস দিয়ে দিচ্ছি। আর এই ঘাস নজলটা দিয়ে কিন্তু কাজ করা খুবই কষ্টদায়ক, একটু তো সাবধানে করতে হয়, না হলে কিন্তু খুব পারফেক্টভাবে ঘাসগুলো দেওয়া যায় না। তো এভাবে করে হচ্ছে আমি উপরেও কয়েকটা ঘাস দিয়ে দিচ্ছি, দেখতে যেন একটু বেশি আকর্ষণীয় লাগে। তো এই তো আমার ঘাসগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু ফুল দিয়ে দিব আমি। তো এই তো ইয়েলো কালার ক্রিম দিয়ে হচ্ছে ছোট্ট একটা স্টার নজেল দিয়ে আমি একটু ক্রিম দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর এখন হচ্ছে কয়েকটা আমি পিকচার্স এভাবে কাঠের মধ্যে নিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকেও হচ্ছে আমি উপরে বসিয়ে দিচ্ছি। তো এগুলো বসালেই কিন্তু আমাদের কেকটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এই তো আমার কেকটা একদমই কমপ্লিট। আর এখন হচ্ছে উপরে একটু সুগার বল দিয়ে দিব, দেখতে যেন আরও বেশি আকর্ষণীয় লাগে।
তবে এখানে চাইলে আপনারা আরও যে কোনো পিকচার্সও অ্যাড করতে পারেন, আর যে কোনো কার্টুনের পিকচার দিয়েই কিন্তু এরকম একটা কেক আপনারাও ডেকোরেশন করে নিতে পারেন। আর এই ধরনের কার্টুনের পিকচার্স দিয়ে কেক রেডি করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো কেমন লাগলো আমার আজকের এই কেক ডেকোরেশন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।